আসসালামু আলাইকুম। আজকে একজন বিশেষ অতিথি আমার গ্যারেজে আইছে, আমার শ্রদ্ধেয় দাদা, মুরব্বী, এলাকার মুরব্বী। ওনার অনেক দেখেছি আমি, ছোটোতে দেখছি ওনার ঘটকগিরি করে, এলাকা বহুত মানুষের বিয়া হয়েছে। আমার দাদা অনেক ভালো মানুষ। দাদা, আচ্ছা, আপনার এই বয়সটা কত বছর হইব আমার এই ঘটকগিরি করে দিন যে?
বয়সটা, ঘটকগিরি বয়সটা 50 বছর।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। ওর নামে কিছু বলেন।
আর আমার আসল বয়স হইছে এই 80 বছর।
আচ্ছা, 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 আচ্ছা। মানে, বলেন।
গাড়ি এসে।
না, না, না। বলেন, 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 বলেন। হ্যাঁ। আচ্ছা, মানে, আপনার আচ্ছা, মানে আপনার বিয়া শাদী কিরম হইতেছে আপনার?
বিয়া তো বহুত হইতেছে।
ও আচ্ছা, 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 আচ্ছা। তো কিছু বলেন, মানে বিয়া শাদী করলে আপনার কে পাই আমরা একটু কইন।
বিয়া হইলে আপনার হয় ভাই গিরিশের, রুবেলের দোকান।
আচ্ছা, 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 আচ্ছা।
গিরিশের, রুবেলের।
আচ্ছা, আপনার এই বয়সে আপনার কত্তরি বিয়া হয়েছেন ভাই, দাদা?
বিয়া করি যে আপনার 20,000 কম না।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আসলে ভাই, আমার এই দাদা করে যে কি, তারা যদি আপনার কই যদি 500 টাকা দেয়, হ্যাঁ, বিয়া করা সমস্যা নাই। ওনা কিন্তু আবার খুব ভালো মানুষ, কইলে কইলে নেয়া টেয়া বহুত দূর আছে, খামলা খামলা 3000, 5000 টাকা, 1 লাখ টাকা অথবা 10,000 টাকা, 20,000 টাকা নেয়। দাদা কোনো ইতারে না, দাদা সমস্যা, দাদা বহুত মহৎ লোক, ওনা যাই দেয় তাই খুশি। যারা আমাদের, যারা যুবক ভাইরা আছে, যারা বিয়া শাদী করছেন না, তারা শীতে বছর কিছু দিয়ে তারা বিয়া শাদী করে নেয়। পরে আমার দাদা পাইতেন না, ঘটক মানুষ, ঘটক ভাই তো অনেক মুরব্বী হয়েছে গা, তো পাইতেন না। যারা বিয়া শাদী করবেন অথবা যাদের মেয়েদের বিয়া দিবেন, আমার এই ঘটক দাদা যোগাযোগ করবেন।
দরগাছড়া।
হ্যাঁ, দরগাছড়া।
রুবেলের দোকান।
হ্যাঁ, আমাকে দাদা আইবেন, দাদা আছে, বিয়া দিব। তেমন কও?
হ্যাঁ।
না, তুমি আর কিছু কইবা?
না, রুবেলের দোকান।
দাদা যখন ধরবেন, দাদা অন্ত খুব ভালো মানুষ, ভালো কাজ করে।
বহুত দোকান আছে।
সবের কাজ করে, হ্যাঁ?
বহুত দোকান আছে আমাদের।
বহুত দোকান আছে।
BA pass.
BA pass, MA pass.
এরপরে সরকারি চাকরি করে।
ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আমাদের দিকে বহুত দেখছি ঘটক একটা বিয়া করালে তারা কোনটা কিনে, আমার তো টাকা লাগবো, দাদা তা মানুষ না, দাদা যা দেয় তাই খুশি।
হ্যাঁ, যা দেয় তাই খুশি।
আমি জানি ঢাকার দিকে অনেক দূরে দেখে শুনছি ঘটকগিরির মানুষের পাঁচতলা 10তলা করে আছে, বা অনেক কিছু করছে। আমার দাদা কিচ্ছু না, দাদা যা দেয় তাই নে, একদম। টেয়া না দেয় দাদা কিছু কিছু কয় না, না দাদা?
না, না, না দিলেও কিছু কই না।
দাদা দাদা ক এটা আমার সবের কাজ, এটা একটা ফরজের কাজ, করলে আর বালা।
হ্যাঁ।
দাদা তো বুঝছেন একটা মসজিদে বুঝছো অনেক সল ঘুরে আজান দেয়, দাদার ডাহে মানুষ উঠে থাকা, বাট মানুষ নমাজ পড়ে কম।
হ্যাঁ।
দাদা আমি না কি কই যে নজর যাইন যে মানুষ কিয় ডাহে নামে।
ও, আজান শুনিয়া যে ব্যক্তি, আজান শুনিয়া যে ব্যক্তি নমাজ না পড়ে তার কানে সীসা গালাইয়া দোহাইয়া দিতে হইবে।
ও আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা, ও আচ্ছা। আসসালামু আলাইকুম। আজকে এই পর্যন্তই। এই যে আমার গ্যারেজ ঢাকা মোটরস, এখানে সব দিন কাজ করে নিয়ে হয়, চলে আসবেন ঢাকা মোটরসে। আসসালামু আলাইকুম।